প্রত্যন্ত অঞ্চলে ঘুরে ঘুরে বিভিন্ন রকমের শাকসবজি সংগ্রহ করে রাজশাহীর শহরে নিয়ে এসে বিক্রি করেই চলে তার জীবন। হরেক রকমের সবজি থাকে তার ভ্রাম্যমাণ ভ্যান গাড়িতে। গাড়ির সামনে মানুষের ভিড় লেগেই থাকে। দামটা খুব কম, ১০ টাকা ২০ টাকায় পাওয়া যায় গ্রামের টাটকা কলমি শাক। স্বাস্থ্য সচেতন মানুষই কেবল তার ক্রেতা।
ওই বিভিন্ন রকমের ধরেন যে গ্রাম থেকে নিয়ে আসি, নিয়ে এসে কচুর শাক, কাঞ্জার মোচা, বিভিন্ন রকমের আইটেম জিনিস গুছাই নিয়ে আসতে হয়। নিয়ে এসে গরিব মানুষ বেচি, আর এই একই আলাদা ডাল ভাতের পয়সা হয় আর কি।
এখানে তো আমরা দেখতে পাচ্ছি যে কচু শাক, তারপরে কলার মোচা, বিভিন্ন ধরনের ইয়ে আছে, সব রকমই আছে। তো আপনার সারাদিনে যা ইয়ে হয়, বিক্রি হয়, এতে আপনার চলে, সংসার চলে? সংসার চলে। অনেক দূর থেকে তো আসেন আপনি, সেই আড়ানি থেকে। কোথায় আড়ানি আর রাজশাহী প্রায় ৩৫ কিলো রাস্তা, অনেক কষ্ট করে নিয়ে আসেন শহরে। হ্যাঁ, এখানে সবাই এই সবজিগুলো কিনে এবং প্রচুর ভিটামিন পাওয়া যায়। আমরা সবজিগুলো দেখব। আমরা সবজিগুলো দেখতে পাচ্ছি যে এই সবজি কচুর শাক আছে এখানে, কাঠুয়া ডাঁটা, তারপর মানের পাতা আছে।